এ বল্টু, তোরা নাকি শুনলু কোটা বিরোধী আন্দোলন করতিস, তা কি জানি রে? আমাকে রে বাপ দাদারা যুদ্ধ করে গেছে, তুই তা জানিস না। তুই আমাকে কোটা তুলে দিবে চাইস, তোরকে তো সাহস কম লাই রে।
দেখ মকবুল, আমরা কিন্তু তোরকে কোটা কিন্তু একদম সংস্কার করবে করছি, কইনি যে কোটা তুলে দেওয়া হোক, এটা কিন্তু একবারও আমরা কইনি।
ই তুই কইস কি? তুই কইস কোটা সংস্কার করবে? আর কোটা সংস্কার করলে কি আমরা চাকরি পাবো রে? আমাকে কোটা এখন আছে ৭০%, সেটি যদি করিস ৩০%, তাহলে আমরা কি চাকরি পাবো রে? আমরা তো না খায় মরমো, বুঝিস নি? আমরা যখন চাকরি নেই তখন আমাদের চাকরির পর আমাদের শৈলবল পাবি, তারপর আমাদের নাতি পুতি পাবি, তারপর তার নাতি পাবি, তারপর তার নাতি পাবি, এনকা করেই চলবি।
হ ঠিকই আছে, ইনকা করেই তো চলবি। আর আমরা যেগুলা সাধারণ মানুষ আছি বা কৃষকের ছেলেপেলে আছে, এরা কি কেমনে চাকরি নিবি সেটা কত? আর এরা তো চাকরির জন্যে ওই হাতত সিবি নিয়ে ঘুরবি আর প্রতিটা অফিসে অফিসে যাবি নাকি, যা খালি ঘাত ধাক্কা দিয়ে বাইরে হয়ে আসবি। আর তোরা যখন হতিছে কোটা নিয়ে যখন কথা কবি তখন হতিছে আমাকে ধরবো গলা চিপে নাকি।
আরে হে বল্টু, আমাদের কি সাধারণ মানুষের কথা ভাবার সময় আছে? আমরা হচ্ছি মুক্তিযোদ্ধার নাতি, আমাদের কোটা থাকবে সর্বোচ্চ, আর আমরাই এই দেশত রাজকর্ম, বুঝছো? আর যার কোটা নাই তারা তো সবগুলাই তোরা রাজা কর রে। আর তাতে আমি ছাত্রলীগের নেতা, বুঝবেনই তো পারছু, চাকরি খালি হবি। আমি খালি কোটা নিয়ে যা খালি অফিসত দেবো, আর আমাক চাকরি খালি মুখ দেখাই দিয়ে দিবি, বুঝছু? অত শিক্ষা ব্যবস্থা যাচাই করে যাওয়ার হয়েছে, আমি মেধাবী নাকি অমেধাবী তা কোনো দেখার সময় নাই। আমার কোটা আছে মানে আমার চাকরিও আছে, আর যার টাকা আছে তার কাছে চাকরি আছে।
মকবুল, তুই তা অবশ্য ঠিক করছু, যার গে কোটা আছে তার গে চাকরি আছে, আর যার গে মেধা নাই তার গেও চাকরি হবি, কিন্তু টাকা দেওয়া লাগবে, বুঝছো? আর মেধাবীরা মরতিছে পথে ঘাটে বেকার থেকে।
এ তুই থাম তো, তুই থাম, তোর ওগুলা জ্ঞান শোনার আমার সময় আছে রে। আর দাঁড়া তো দাঁড়া, আমার পাপু একদম বীজ ধরে গেছে, অনেক দূর হাতে হাঁটতেছি তো, এনা দাঁড়িয়ে কথা কই।
তা অবশ্য ঠিকই করছু, ও যে উত্তর পাড়া থেকে হাইটে আসতেছি আর দাঁড়ায় কথা না হইলে হইলেও দাঁড়ায় না। তা মকবুল, তুই কত, তুই যে এই যে কোটা নিয়ে যে চাকরি নিবু, চাকরি নিয়ে কি করবু ক? তুই ওই যে কোনো না কোনো কলিকের তো সাহায্য তোকে নেওয়াই লাগবে, তোর তো মেধা নাই তাই না? তুই যখনই চাকরি নিবু তখন তুই কি করবু, ওই কাজটা যখন পাবু না তখন কোনো ওই মেধাবী স্যাংরারই ইয়া নিবু, তা সে চাকরি নিয়ে লাভটা কি কত?
তা অবশ্য তুই ঠিকই করছু, আমার অবশ্য মেধা টেধা কিচ্ছু নাই, কিন্তু আমার মতো মুক্তিযোদ্ধার নাতিপুতি সকলেরই অবশ্য মেধা আছে, না থাকা কথা নয়, কিন্তু আমার তো মেধা নাই। কিন্তু আমি তো চাকরি নেব, চাকরি পাইলে মোটা অঙ্কের একটা স্যালারি, সে একটা সরকারি বউ, বুঝিসই তো।
মানে জামাই সরকারি মানে বউ একদম নাম করা হওয়া লাগবে, পুরা গ্রামের ভেতর সেরা বউ হবি আমার, বুঝিস না?
হ, তুই ঠিকই কছু, যার গিরে মেধা আছে তার গিরে চাকরি হোক, মেধা দিয়ে যাচাই করুক। যার গিরে মেধা আছে কোটাও থাক মেধাও থাক, কোটা 30% করে দেখ আর মেধা 70% দিয়ে দেখ, মেধা দিয়েও বিচার হোক কোটা দিয়েও বিচার হোক, তাহলে তো হচ্ছে। কোটা দিয়ে যাচাই করা হোক তার মেধা আছে কি নাই, যার গিরে মেধা আছে তারাই চাকরি পাবে, আর যার গিরে মেধা নাই তারা চাকরি পাবার নয়, এটাই তো সিম্পল বিষয়। আর যার গিরে মেধা থাকেও যারা চাকরি পাচ্ছে না তার গিরে বিষয়টাও তো দেখা লাগবে নাকি? আমরা কি সাধারণ মানুষরা কি না খায়া মরবো রে? তোরা মেধা দিয়ে চাকরি না পাইস কোটা দিয়ে চাকরি নিস, কিন্তু কোটা মেধা দুইটা দিয়ে চাকরি নে, তাহলে পারে তো দেশ সুন্দর হবে।
এ বল্টু, এ তুই থাম তো, তুই থাম, তোর এই ফ্যাস ফ্যাসানি মার্কা লেকচার তুই থামে তো। তুই হামাক কইছু যে তুই মেধা দিয়ে চাকরি না কে রে? আমার দাদা হচ্ছে মুক্তিযুদ্ধ, আমি তো কোটা পাচ্ছি, তা আমার মেধা দিয়ে কি কর মনে আমি কোটা দিয়ে চাকরি নেবো। আর তুই যে কোটার বিরুদ্ধে আর একবার একটা কথা করছু তোকে কিন্তু মারেই ফেল দেবো রে।
দেখ মকবুল, আমি কিন্তু একবারও কইনি যে কোটা দিয়ে তোরা চাকরি নিস না, আমি কছি যে কোটাটা না সংস্কার করা হোক, কোটা দিয়েও চাকরি নে মেধা দিয়েও চাকরি নে, যদি মেধাবীকে এক না জায়গা করে দাও তাহলে তো হচ্ছে, বুঝিস নি? তাহলে পারে সবাই চাকরি পাচ্ছে, খালি তোরা খালি কোটা দিয়ে চাকরি নিবো এটা কেমন হয় না?
কি রে, তোর তো সাহস কম নয়, তোকে আমি কোনো যে তুই এ কথা কও বাদ দে, তুই তারপরে বলু তোকে আজকে মারেই ফেল দেবো রে। তুই থাম, তোকে আজকে পিটিয়ে না আজকে সাইজ কর্ম তোক। আমি হলো মুক্তিযোদ্ধার নাতি, তার মানে আমি বীর মুক্তিযোদ্ধার কোটা পাই, আমি কোটা ধরি বুঝছো, তোকে একদম কোটা দিয়ে আজকে পিটামো, দেরি কর তুই। তুই হাঁ করিস না, তুই দেরি কর, তোর আজকে পিটন আমি শুরু করতেছি, দেরি কর তুই।
দর্শক বন্ধুরা, এখানে মুক্তিযোদ্ধাদের কাউকে অসম্মান করা হয়নি এখানে, ঠিক আছে? তাই কেউ ভিডিওটিকে সিরিয়াসলি নেবেন না এবং কোটাটিকে সংস্কার করার জন্য ছাত্ররা যে আন্দোলন করছে এটা শান্তিপ্রিয়ভাবে হোক।
আর দর্শক বন্ধুরা, আমিও মনে করতেছি আপনারা ভিডিওটা না নেগেটিভ না নিয়ে পজিটিভ ভাবেই নেবেন।
হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোটা বিরোধী আন্দোলনের ভিতরে কে কে গিয়েছেন তারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করুন।